যাক, অনেকদিন পর বেশ ভালো মাংস পাওয়া গেল। উফ। তাড়াতাড়ি পা চালা, এখানে অনেক হিংস্র জন্তু জানোয়ার আছে। তাড়াতাড়ি আমার সঙ্গে চল তোরা, তোদেরকে ভালো একটা উপযুক্ত স্থানে পাঠাই। অনেক দিন পর একটা ভালো শিকার ধরা গেল। জেব্রাকে খুব কৌশলে শিকার করলাম। বাহ, দিনটা খুব ভালো গেল। আমার এখন এক সপ্তাহ চলে যাবে। ওই জেব্রার মাংস আস্তে আস্তে খেয়ে আমি পুষ্ট হব, আমি চেহারাবান হব। <laughs> যাই যাই যাই, খবরটা গোটা বাঘ প্রজাতিকে দিয়ে আসি। আমি অনেক বড় শিকার করেছি আজ। দেখ, তোদের মা নেই, তোরা খুব সাবধানে থাকিস। এই বনেতে অনেক হিংস্র প্রাণী আছে, যখন তখন আক্রমণ করতে পারে। আমি তোদের জন্য খাবার আনতে যাচ্ছি, তোরা এখানেই যেন থাকিস।
দেখ ভাই, আমাদের মা অনেক দিন আমাদিকে ছেড়ে চলে গেছে। বাবা অনেক কষ্টে আমাদিকে মানুষ করছে, আমাদের খুব চিন্তা হচ্ছে। হ্যাঁ দাদা, আমারও খুব চিন্তা হচ্ছে, বাবার কিছু হবে না তো?
তোর বাবার বড় বিপদ রে। আমি দেখে এলাম এক বাঘের খপ্পরে পড়েছে। তাড়াতাড়ি আমার সঙ্গে চল তোরা, তোরা তাড়াতাড়ি চল।
ভাই, ভাই, এ কি, এ কি, এ কি হলো? কিছু হলো না তো বাবার? ভাই, তুই এখানে থাক, আমি যাচ্ছি, আমি বাবার খোঁজে যাচ্ছি। বাবা কোথায় গেল, কি হলো কি জানি। হ্যাঁ দাদা, তাড়াতাড়ি এসো কিন্তু, আমার কিন্তু খুব ভয় করছে। দাদা, তাড়াতাড়ি এসো।
আহ আহ, কি স্বাদ! ওহ, জেব্রার মাংসর কি স্বাদ!
বাবা, তুমি কোথায়? তোমার এ কি কাণ্ড করলো? আমি ভাইকে কি বলবো গিয়ে? বাবা, তুমি আমাদিকে ছেড়ে চলে গেলে বাবা, খুব কষ্ট হচ্ছে বাবা আমার। বাবা, তোমার এ কি হলো?
হ্যাঁ, হারামজাদা ওই বাঘটা তোর বাবাকে শেষ করে দিয়েছে। দাঁড়া, এর প্রতিশোধ আমি নেব, তুই দাঁড়া। বাঘিনীর দরদ যেন উতলে পড়ছে। ওহ, একসাথে বসে ভেবেছিলাম দুজনে খাবারটা খাবো, এখন আবার দেখছি দরদ উতলে পড়ছে।
ভাই, ভাই, একটা বিশাল বাজে খবর আছে ভাই। আমাদের বাবা আমাদেরকে ছেড়ে চলে গেছে, বাঘের পেটে চলে গেছে। বাঘ ওকে খেয়ে নিয়েছে বাবাকে। ভাই, কি হবে? আমি যাচ্ছি শিয়াল পণ্ডিতের কাছে, ও একটা ব্যবস্থা ঠিক করবেই। শিয়াল পণ্ডিত আজকে একটা ব্যবস্থা ঠিক করবেই।
আহ কি স্বাদ, আহ কি স্বাদ।
শিয়াল মামা, শিয়াল মামা, শিয়াল মামা, শিয়াল মামা, শিয়াল মামা।
কি হয়েছে বল? কিরে, তুই এত কাঁদছিস কেন? তোর কি হয়েছে বল আমাকে সব খুলে বল।
শিয়াল মামা, আমার বাবাকে ওই বাঘ খেয়ে নিয়েছে।
চল আমার সাথে চল, দেখছি এর একটা ব্যবস্থা করতেই হবে। দাঁড়া, ওই বাঘকে জব্দ করতে হবে। তারপর সব শেষ।
ওই বদমাশ বাঘ আমার বাবাকে খেয়ে নিয়েছে। সিংহ মামা, একটা ঠিক এর বিহিত করো।
আচ্ছা, এই ব্যাপার, আচ্ছা। এরপর ওই সিংহটি ওই বাঘের পিছু পিছু ধাওয়া করলো। তারপর বাঘ ভয় পেয়ে দৌড় দিল এবং ওই সিংহটি বাঘটিকে মেরে উপযুক্ত শাস্তি দিল আর জেব্রার প্রতিশোধ তুলল। আমার গল্পটা এখানেই শেষ হয়ে গেল। ভালো লাগলে চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। Thank you so much.